বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার অভিযোগ উঠছে। মারধর এবং অত্যাচার করা হচ্ছে বলেও অভিযোগ আসছে। অত্যাচারের নিশানায় বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের একটা অংশ। এর প্রেক্ষিতে বিজেপি শাসিত রাজ্যে বসবাসকারী বাংলাভাষীদের একাংশের মধ্যেও আতঙ্ক ছড়িয়েছে। কেউ কেউ ইতিমধ্যে ফিরেও এসেছেন। এই ইস্যুতে ইতিমধ্যেই সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্য সরকারও পরিযায়ী শ্রমিকদের পাশে থাকতে বদ্ধপরিকর। আর এবার পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ পরিকল্পনা রাজ্য সরকারের। সোমবার শ্রমশ্রী পরিকল্পনার বিষয় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যে সমস্ত পরিযায়ী শ্রমিকেরা রাজ্যে ফিরে আসবেন তাদের এই প্রকল্পের আওতায় এককালীন পাঁচ হাজার টাকা দেওয়া হবে। আবার ফিরে আসার পর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি বারো মাস পর্যন্ত তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। যদিও রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র দাবি, এই প্রকল্পের পাঁচ হাজার টাকা কেউ নেবে না। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় শুভেন্দু বলেন যে কেউ নেবে না, পরিযায়ী শ্রমিকরা ডেইলি পাঁচ হাজার টাকা রোজগার করে। শুনুন কি বলছেন শুভেন্দু।
কেউ নেবে না। পরিযায়ী শ্রমিকরা ডেলি পাঁচ হাজার টাকা রোজগার করে। মমতা ব্যানার্জি জানে না তিনশো উনপঞ্চাশ টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, সাতশো টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, বত্রিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা। পনেরো টাকা প্রায়, কখনো চোদ্দ পনেরো আলুর কেজি। পাঁচ হাজার টাকা কিছু হয় না। পাঁচ হাজার টাকা ডেলি রোজগার যারা করেন তারা পাঁচ হাজার টাকার লোভে, তাও তো আপনি ছ মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না। আমাদের রাজ্যপাল মহোদয় আমাকে এজেন্ডার বাইরে দুটো তথ্য দিয়েছেন। এক, তিনি প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন আমাদের ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ বাংলাকে করার জন্য, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, আর মাইগ্রেন্ট লেবারের একটা রিপোর্ট তিনি আমাকে দিয়েছেন as a leader of opposition. মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলি, এই রিপোর্টে হরিয়ানাতে মোট এক হাজার জনকে জিজ্ঞাসাবাদের জন্য হরিয়ানা পুলিশ ডিটেন করেছিল। সবাই বাংলায় কথা বলে, তার মধ্যে নশো পনেরো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান। ইয়েস, এক হাজার জনকে ক্রস চেকিং এর জন্য হরিয়ানা পুলিশ তুলেছিল, নশো পনেরো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, যাদের ভিসা পারমিট কিচ্ছু ছিল না, অবৈধ ইল্লিগাল ইনফিল্ট্রেটার্স।
আর বাকি পঁচাশি জন বেরিয়ে গেছে ভারতীয়। সেই ভারতীয়দের সঙ্গে তারা ভালো ব্যবহার করেছে এবং তারা হরিয়ানাতে কর্মক্ষেত্রে আছে। তাই আপনাকে আমরা পাঁচ হাজার টাকা চাঁদা তুলে দেব, আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন। পিসিমণি, আপনি বাংলা ছাড়ুন, বাংলাকে বাঁচান। আমরা সবাই আপনাকে পাঁচ হাজার টাকা করে দেব, কোনো চিন্তা নেই।
শুনলেন তো Suvendu Adhikari র বক্তব্য। এবার শুনে নেওয়া যাক শ্রমশ্রীর বিষয়ে ঠিক কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আপনারা জানেন যে বিভিন্ন রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের ওপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাকে কোথাও বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথাও থানায় নিয়ে গিয়ে হ্যারাস করা হচ্ছে। এবং বাংলা ভাষায় কথা বল বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম। আমাদের এখানে পরিযায়ী শ্রমিক আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী বাইশ লক্ষ আছে, কিন্তু বাংলার বাইরের অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় দেড় কোটি পরিযায়ী শ্রমিক আছে। কিন্তু আমি এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে, এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। এর আগেও কোভিডের সময় আপনারা জানেন বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদের আমরা নিয়ে এসেছিলাম, সাহায্য করেছিলাম। সেগুলো যেমন প্রচেষ্টা, পরিযায়ী সহায়তা, সমর্থন, স্নেহের পরশ, নানান প্রকল্প আমরা চালু করেছিলাম। সারা দেশের অন্যান্য প্রদেশের লক্ষ লক্ষ মানুষকে আমরা বাংলায় সম্মানের সাথে রাখি, কিন্তু বাংলার মানুষ, এমনকি অন্ধ্রপ্রদেশে আমি শুনলাম কালকে একজনকে খুন করে তার ডেড বডিটা পর্যন্ত দিতে দেওয়া হয়নি। প্রতিদিন এই জিনিস চলছে সারা সারা ভারতবর্ষ জুড়ে। শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। আমাদের উৎকর্ষ বাংলা আছে যেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয়। ফিরে আসা শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কিভাবে আছে, এবং যদি দক্ষতা থাকে দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো, দিয়ে বিভিন্ন কাজে ইনভলভ করব।
বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার অভিযোগ উঠছে। মারধর এবং অত্যাচার করা হচ্ছে বলেও অভিযোগ। অত্যাচারের নিশানায় বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের একটা অংশ। এর প্রেক্ষিতে বিজেপি শাসিত রাজ্যে বসবাসকারী বাংলাভাষীদের একাংশের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। কেউ কেউ ইতিমধ্যে ফিরেও এসেছেন। এই ইস্যুতে ইতিমধ্যেই সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্য সরকারও পরিযায়ী শ্রমিকদের পাশে থাকতে বদ্ধপরিকর। আর এবার পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ পরিকল্পনা রাজ্য সরকারের। সোমবার শ্রমশ্রী পরিকল্পনার বিষয়ে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যে সমস্ত পরিযায়ী শ্রমিকেরা রাজ্যে ফিরে আসবেন তাদের এই প্রকল্পের আওতায় এককালীন পাঁচ হাজার টাকা দেওয়া হবে। আবার ফিরে আসার পর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি বারো মাস পর্যন্ত তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। যদিও রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র দাবি, এই প্রকল্পের পাঁচ হাজার টাকা কেউ নেবে না। সংবাদ মাধ্যমের সামনে Suvendu Adhikari বলেন যে কেউ নেবে না, পরিযায়ী শ্রমিকরা ডেইলি পাঁচ হাজার টাকা রোজগার করেন। সঙ্গে রাখুন Aaj tak bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।